গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে মঙ্গলবার, এখন সকাল সাড়ে ছটা মতন বাজে। আজকে দেখলাম বেশ ভালো রোদ উঠেছে, একটা রোদ ঝলমলে দিন, আর বাইরের ওয়েদারটাও বেশ সুন্দর। তাই ভাবলাম একটুখানি হেঁটে আসি। আর তো একটা মাস দেখতে দেখতে কেটে যাবে, পুজোর পর থেকে তো আর বেরোনো যাবে না। সাংঘাতিক ঠান্ডা হাওয়া বয় তখন সারাদিন। ইভেন সেপ্টেম্বরটাও বেশ ঠান্ডা থাকে, মাঝে সাঝেই ঠান্ডা হাওয়া দেয়। আর এই ঠান্ডা গরম হতে হতেই গাছের প্রত্যেকটা পাতা চেঞ্জ হয়ে যায়। সবুজ থেকে গাছের পাতাগুলো আস্তে আস্তে হলুদ বা লাল বা অরেঞ্জ হয়ে যায়, আর তারপরে সব পাতাগুলো পড়ে যায়। এইটাই ফল সিজনের স্পেশালিটি এখানে। বেশ চারিদিকে ঠান্ডা ঠান্ডা হাওয়া আর সিনামনের গন্ধ। এখানে পুজোর সময় বেশ ঠান্ডা পড়ে যায়, যাই পোশাক আশাক পরি না কেন তার উপরে অবশ্যই জ্যাকেট পরে বেরোতে হয়। তাই এখানে মে জুন জুলাই মাসটা প্রত্যেকে খুব এনজয় করে। ইভেন স্কুলগুলোতেও বেশ কিছুটা টাইম ছুটি থাকে, যাতে প্রত্যেকে বাইরে এনজয় করতে পারে। ট্রেনের মধ্যে বেশ ঠান্ডা থাকে, আর স্পেশালি সাইলেন্ট জোনটা মনে হয় যেন আরও বেশি ঠান্ডা লাগে। এখন ইউনিয়ন স্টেশনে পৌঁছে এবার আস্তে আস্তে যাচ্ছি সাবওয়ের দিকে। যদিও ট্রেনে খুব বেশি স্টপস না, দুটো মাঝখানে স্টপ পড়ে, তারপরেই আমার অফিসের স্টপটা আসে, কিন্তু এই একটা এক্সট্রা কমিউটে অনেকটা টাইম চলে যায়, মোটামুটি আধ ঘন্টা মতন চলেই যায়। তাই রোজই ভাবি আটটার ট্রেনটা ধরবো, কিন্তু সেই ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় আর বেরোতেও লেট হয়ে যায়। আজকে এখানে নেমে দেখছি এই হপ অন হপ অফ বাসগুলো এখান থেকেই ছাড়ে। যদি আগের থেকে টিকিট কাটা থাকে তাহলে খুব সুবিধা, এখানে একটা কিউ করে এখান থেকেই উঠিয়ে পুরো টরন্টো ডাউনটাউনটা ঘুরিয়ে আবার এখানেই ড্রপ করার ফেসিলিটি। কোনোদিনও যদি উইকেন্ডে আসি, আমি ঠিক জানি না অবশ্য উইকেন্ডে এই সার্ভিসগুলো আছে কি না, তাহলে আপনাদেরকেও নিয়ে আসবো আর একসাথে পুরো সিটিটা ঘুরে দেখব। এই জাস্ট অফিস থেকে বেরোলাম। আজকে প্রচুর কাজ ছিল, খুব একটা আজকে অফিস থেকে আর ব্লগ করার টাইম পাইনি। এখন বাড়ি ফেরার পালা। আজকে বাড়ি যাওয়ার পথে এই সেফোরা থেকে একটা লিপ বাম কিনবো, তাই একটু তাড়াতাড়ি যাচ্ছি যাতে ট্রেনটাও পেয়ে যাই আর লিপ বামটা কেনা হয়। নাহলে এই একটা লিপ বাম কিনতে আবার অনেকটা ট্রাভেল করতে হয়। সেফোরাতে একবার ঢুকলে কি করে সময় কেটে যায় বোঝা যায় না, তাই ভাবলাম শান্তি করে একটুখানি ঘুরি, ওই ট্রেনটা ছেড়ে দিই, পরের ট্রেনটায় আস্তে আস্তে যাব। এই দোকানটা আমি প্রত্যেক দিন দেখি, আমার এত সুন্দর লাগে প্রত্যেকটা কালেকশান এখানে, প্রত্যেকটা শোপিস থেকে ফুলের কালেকশান অবধি খুব সুন্দর থাকে।
ঘুরতে ঘুরতে খুব খিদে পেয়ে গেছে। এখন এই পাঁচটা মতন বাজে, তাই ভাবলাম যে টিম হর্টনস থেকে একটা কফি আর একটা ওই বেগল নিলাম। এই বেগলের সাথে যে ক্রিম চিজটা দেয় এটা আমার খেতে বেশ ভালো লাগে। এই যে কালো রঙের কার্ডটা দেখতে পাচ্ছেন টেবিলে রাখা, সেটা হচ্ছে প্রেস্টো কার্ড। এখানে ট্রেনে কমিউট করতে গেলে ওই কার্ডটার দরকার। ওই কার্ডটা সোয়াইপ করলে আপনার টিকিটের কাজ করে। আর ওখানে অটোমেটিক একটা রিডিম করানোর অপশান থাকে। সে সাপোজ আপনার কুড়ি ডলার যখন হয়ে যাবে তাহলে আপনি আবার ফিল করে নেবেন কার্ডটা। এই ব্যবস্থাটাও আছে, যেটা খুব সহজ, তাই কখনোই আপনার কার্ডটা ওই কুড়ি ডলারের কম হয় না। এখানে একটা ডিফল্ট ট্রিপ সেট করারও অপশান থাকে। তাতে একটা সুবিধা হয় যে কস্টটা একটু কম হয়, কিন্তু পার্টিকুলারলি ওই ট্রিপটার জন্যেই আপনার কম হয়, আর ওটা একটা লোকেশান থেকে আরেকটা লোকেশানের জন্যেই সেট করতে হয়। কিন্তু আপনি যদি ধরুন অন্য লাইনের ট্রেন একদিন অ্যাভেল করবেন, তখন ওই ডিফল্ট ট্রিপটা উঠিয়ে দিতে হয়। গল্প করতে করতে এখন বাড়ি পৌঁছে গেছি। এই জাস্ট ফ্রেশন আপ হয়ে আজকে খুব একটা ভালো কিছু খাবার দাবার নেই, টুকটাক জিনিসপত্র, পুরো ফ্রিজ ক্লিন আপ ডে, সেই জন্য একটু নুডলস ছিল, একটু চিকেন ছিল, একটু পনির আর একটুখানি চিংড়ি মাছের মালাইকারি। এইগুলো দিয়েই আজকে ডিনারটা সারলাম। কালকে খাওয়া দাওয়ার পর আর একদম ভ্লগ করা হয়নি, সোজা ঘুমিয়ে পড়েছি। আজকে সকাল সকাল উঠে ভাবলাম একটুখানি বাইরের থেকে হেঁটে আসি। এই হচ্ছে আমাদের সেই প্লাজাটা যেটা বাড়ির থেকে দেখা যায়। এখন দেখছি এখানে প্রচুর আরও দোকান করে দিয়েছে, একটা নেলসের দোকান, একটা বারিটো মেক্সিকান খাবার দাবারের দোকান, এইগুলো সব এক্সট্রা, আগে এগুলো ছিল না। সকাল সকাল যেমন কিছু লোকজন হাঁটাহাঁটি করেন, অমনি কিছু লোকজনকে দেখি সকাল দিকে সাইক্লিং করতে। অনেক বন্ধু বান্ধবদের একসাথে গ্রুপে করেও সাইক্লিং করতে যান। এই ছটা মাস প্রত্যেকেই চেষ্টা করে যেমন করে ইচ্ছা বাইরের আউটডোর অ্যাক্টিভিটিস করে এনজয় করার। একবার উইন্টারটা চলে এলে তো আর খুব একটা বাইরে বেরোনো বা সাইক্লিং এইসব করা হয় না, তখন ঘরের ইনডোর অ্যাক্টিভিটিস বা ইনডোর পার্কসই যেতে হয়। এই উইকেন্ডে ভাবছি একটুখানি যাব পুজোর জামা কাপড় কিনতে। দেখতে দেখতে পুজো চলে এলো, আর এবার যেহেতু উইকডেজে পড়েছে জানি না কত দূর সেলিব্রেট করতে পারবো বা অফিস থেকে ছুটি পাবো কি না, কিন্তু ইচ্ছে আছে এক এক দিন এক একটা ক্লাবে বা মন্দিরে গিয়ে এখানে কেমন দুর্গাপুজো হয় সেটা আপনাদের সাথে শেয়ার করার। এখানে খুব একটা বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু মন্দিরগুলো একদম ইন্ডিয়ার নিয়ম অনুযায়ী, টাইম অনুযায়ী এখানে পুজো হয়। আর ক্লাবগুলো যেহেতু লোকেশান বা সেরম অডিটোরিয়াম ব্যাঙ্কোয়েট পাওয়া যায় না, তাই জন্যে এক একটা ক্লাব এক একটা উইকেন্ডে করে।
অফিস টফিস করে এখন বিকেলে একটু ফ্রেশ আপ হলাম। আজকে বানাবো একটুখানি স্যালাড, সেই জন্যে সবজিগুলো কুচি করে নিয়েছি। লেটাস, পেঁয়াজ, গাজর, শসা, কাঁচা লঙ্কা এগুলো নিয়েছি। আর তার সাথে একটুখানি অ্যাভোকাডো মাখবো, একটা ড্রেসিং বানাবো, আর তার সাথে একটুখানি ছোলা সেদ্ধ করেছি। অ্যাভোকাডোটা গুয়াকামোলের মতন করে নেব, সেটা স্যালাডে বেশ খেতে ভালো লাগে। আর তার সাথে ভাবছি একটুখানি চিকেন বেক করে নেব। গুয়াকামোলেতে আমি একটু চাট মশলা, দই, হানি, বিট নুন এইগুলো দিই, তার সাথে লেবুর রস, কাঁচা লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ, টমেটো, তাতে খেতে কিন্তু বেশ ভাল লাগে। আর কাবুলি ছোলাটা আমি যখন সেদ্ধ করি তার সাথে খানিকটা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, কাসুরি মেথি আর পাওভাজি মশলা দিয়ে সেদ্ধ করি, সেটাও কিন্তু খেতে বেশ ভাল লাগে। আর একটু মিষ্টি মিষ্টি ফ্লেভারের জন্যে আমি কিশমিশ বা যদি রেজেন্স থাকে সেইগুলোকে বা ক্র্যানবেরিজ, ওয়ালনাটস যাই থাকুক সেটা আমি একটুখানি স্যালাডে দিই। চিকেনটা লাঞ্চ ব্রেকেই ম্যারিনেট করে রেখেছিলাম। তন্দুরি মশালা, একটু হাং কার্ড আর আদা রসুন পেস্ট, নুন, কাসুরি মেথি আর ধনে জিরে গুঁড়ো এইগুলো দিয়েই পাঁচ মিনিট আগে প্রিহিট করে নিয়ে তারপরে চিকেনগুলো দিয়ে অ্যানাদার টেন ফিফটিন মিনিটসের মধ্যেই এই চিকেনগুলো হয়ে যায়, খুব একটা সময় লাগে না। আর তার সাথে একটু লেবুর রসও দিয়েছি। আর তার মধ্যে ওইদিকে আমি স্যালাডটা বানিয়ে নিই। এয়ার ফ্রায়ারে দেখি টেম্পারেচারটা বেশ জোরে কম্পেয়ার টু ওভেন, সেই জন্য আমি সবসময় থ্রি সেভেন্টি ফাইভে দিই। দেখুন এই হালকা যে পোড়া পোড়া বা এই বার্ন ফ্লেভারটা আসে, এটা কিন্তু অনেকটা টেস্টটা এনহ্যান্স করে দেয়। সব কিছু আমার রেডি হয়ে গেছে, এবার জাস্ট এইগুলো দিয়ে দেবো। আগে একটুখানি এই ছোলাটা বা কাবুলি ছোলাটা দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দেবো অ্যাভোকাডোটা, আর উপর থেকে ড্রেসিংয়ে যে ইয়োগার্ট ড্রেসিংটা করি সেটা দেবো। তাতে দই, টমেটো কেচাপ, একটু গার্লিক সল্ট, পেপার আর অরিগানো দিতে পারেন বা কোরিয়ান্ডার একটুখানি ছোট ছোট করে চপ করে দিতে পারেন, আর নুন মিষ্টি স্বাদ অনুযায়ী। রোজ এক টাইপের স্যালাড খেতে তো ভাল লাগে না, তাই ট্রাই করি প্রত্যেক দিন যাতে স্যালাডের ফ্লেভারটা একটু আলাদা হয়। কোনো দিনও একটু মেক্সিকান, কোনো দিনও একটু ইন্ডিয়ান, কখনো একটুখানি আমাদের যেমন চাইনিজ কুইজিন খাই সেরম সর্ট অফ চিকেনটা করে নিলে স্যালাডের টেস্টটাও একদম আলাদা হয়ে যায়। আরেকটা খুব ভালো উপায়তে অনেকটা সবজি খাওয়া হয়, সেটা হচ্ছে যখন আমি মোমো বানাই, মোমোর মিক্সচারটা আমি একসাথে অনেকটা করে রেখে দিই, আর তার সাথে আমি কখনো ভেজ মোমো আর কখনো নন ভেজ মোমো বানাই। তাতে অনেকটা সবজিও একসাথে খাওয়া হয়, বাট ফ্লেভারটাও একটু ডিফারেন্ট থাকে।
এছাড়া যেমন সাম্বারের ডালে অনেকটা সবজি একসাথে খাওয়া হয়, তাই কখনো সাউথ ইন্ডিয়ান কুইজিন করি। আমাদের বাঙালি খাবারের মধ্যে অনেকটা সবজি দিতে পারি শুক্তোতে বা কোনো পাঁচমেশালি যদি তরকারি করি। তাই চেষ্টা করি ঘুরিয়ে ফিরিয়ে যাতে সবজিগুলো খাওয়া হয়, কেননা ইন্ডিয়ার মতন অত ভ্যারাইটি, অতটা সিজনাল জিনিস এখানে সবসময় হয়তো অমনি পাওয়া যায় না। তাই এখানকার যে জিনিসগুলো আছে যেমন লেটিউস, তার সাথে ব্রাসেল স্প্রাউটস, অ্যাভোকাডো, এইগুলোই খাওয়ার চেষ্টা করি। আর বাংলাদেশি দোকানে গেলে অবশ্যই যেই জিনিসগুলো আমাদের দেশ থেকে আসে সেখানে বেশ খানিকটা ফ্রেশ পাওয়া যায়, তখন চেষ্টা করি ওখান থেকে আনার। দেখুন বাইরেটা কি দুর্দান্ত দেখতে লাগছে না? এখানে সবসময় আমি দেখেছি আকাশের রং খুব ডিফারেন্ট থাকে, আর প্রত্যেকটা সময়ে একটা different colour, different form, different বিউটির সাথে আসে। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা জানাবেন আপনাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনারা খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। Until next time, take care, bye.